সুন্দরবন এতো ফাঁকা কেন আর বাঘ কোথায়?
সব বাঘ সিংহ খেয়ে ফেলেছে।
আমি বিশ্বাস করি না।
খালেদ ভাই, সুন্দরবন এতো ফাঁকা কেন আর বাঘ কোথায়? শরীফুলের এমন প্রশ্নের জবাবে খালেদ বলেন, সব বাঘ সিংহ খেয়ে ফেলেছে। উত্তরে শরিফুল সহ বাকি ক্রিকেটাররা চিৎকার করে বলেন, আমি বিশ্বাস করি না। হ্যাঁ, ম্যাচ জিতে ফাইনালে উঠে এমনই রসিকতায় মেতেছে চিটাগং কিংসের খেলোয়াড়েরা। খুলনা টাইগার্সকে হারিয়ে ফাইনালে উঠে ভাইরাল এই ডায়লগ দিয়ে ভিডিও বানিয়ে নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে পোস্ট করেছে chittagong Kings, যা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। শেষ বলের নাটকীয় জয়ে ফাইনালে চিটাগং। শেষ ওভারের জন্য চিটাগং কিংসের প্রয়োজন ছিল পনেরো রান। মুশফিক হাসানের করা ওভারের প্রথম বলে চার মেরে কিংস ভক্তদের স্বপ্ন দেখান আরাফাত সানি। তৃতীয় বলে আলিস আল ইসলাম রিটায়ার্ড হার্ড হয়ে উঠে গেলে উইকেটে এসে প্রথম বলেই বাউন্ডারি হাঁকান শরিফুল। তবে পরের বলেই আউট হয়ে যান তিনি। ফলে আবারও মাঠে নামেন আলিস। তখন সমীকরণ দাঁড়ায় এক বলে চার রানে। শেষ বলে ডিপ এক্সট্রা কাভার দিয়ে চার মেরে সেই সমীকরণ মিলিয়েছেন আলিস। মিরপুরের টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো তেষট্টি রান সংগ্রহ করেছিল খুলনা। দলের হয়ে সর্বোচ্চ তেত্রিশ বলে তেষট্টি রান করেছেন হেটমায়ার। জবাবে খেলতে নেমে বিশ ওভারে আট উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে গেছে চিটাগংস। একশো চৌষট্টি রানের জয়ের লক্ষ্যে খেলতে নেমে শুরুতেই পারভেজ হোসেন ইমনকে হারায় চিটাগং। চার রান এসেছে ওই ওপেনারের ব্যাট থেকে। একই পথে হেঁটেছেন গ্রাহাম ক্লার্কও। তাতে পঁয়ত্রিশ রানেই দুই উইকেট হারায় কিংসরা। তৃতীয় উইকেট জুটিতে ঘুরে দাঁড়ায় চিটাগং। খাজা নাফি ও হোসেন তালাত মিলে যোগ করেন সত্তর রান। তালাত করেছেন চল্লিশ রান আর নাফির ব্যাট থেকে এসেছে ছিচল্লিশ বলে সাতান্ন রান। একশো পাঁচ রানে তিন উইকেট থেকে একশো তিরিশ রানে যেতে আরও চার উইকেট হারায় চিটাগং। শামীম হোসেন, মোহাম্মদ মিঠুনদের ব্যর্থতায় তখন অনেকটা ম্যাচ থেকে ছিটকে যায় তারা। তবে শেষ দিকে চমক দেখিয়েছেন সানি ও আলিস। দুজনের দুর্দান্ত ব্যাটিংয়ে ফাইনালের টিকিট পেয়েছে দল। আলিস সাত বলে করেছেন অপরাজিত সতেরো রান আর সানি তেরো বল খেলে অপরাজিত ছিলেন আঠারো রানে। এর আগে ব্যাটিংয়ের শুরুটা মোটেও ভালো করতে পারেনি খুলনা। ইনিংসের তৃতীয় ওভারেই সাজঘরে ফেরেন মেহেদী হাসান মিরাজ। ছয় বল খেলে দুই রানের বেশি করতে পারেননি অধিনায়ক। তিনে নেমে ব্যর্থ অ্যালেক্স রস। ছয় বল খেলেও রানের খাতায় খুলতে পারেননি তিনি। মোহাম্মদ নাইম ভালো শুরুর আভাস দিলেও ইনিংস বড় করতে পারেননি। চার বাউন্ডারিতে উনিশ রান এসেছে তার ব্যাট থেকে। একই পথে হেঁটেছেন আফিফ হোসেনও। বিয়াল্লিশ রান তুলতেই টপ অর্ডারের চার ব্যাটারকে হারিয়ে বিপদে পড়ে টাইগার্সরা। তখন মহিদুল ইসলাম অঙ্কন ও সিমরান হেটমায়ার মিলে দলকে টেনে তোলেন। একচল্লিশ রান করে অঙ্কন ফিরলে ভাঙে তেহাত্তর রানের পঞ্চম উইকেট জুটি। তবে তার বিদায়ের ছাপ পড়েনি রান রেটে, কারণ আরেক প্রান্তে তখন ঝড় তোলেন হেটমায়ার। একুশ বলে প্রথম বাইশ রান করেছিলেন হেটমায়ার, অথচ ব্যক্তিগত ফিফটি স্পর্শ করেন উনত্রিশ বলে। শেষ পর্যন্ত তেত্রিশ বলে তেষট্টি রান এসেছে তার ব্যাট থেকে। আর শেষ দিকে পাঁচ বলে অপরাজিত বারো রান করেন হেটমায়ার।